নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো আমি অনেকদিন ব্লগ শেয়ার করিনি, তো আজকে ভাবলাম করি। তো তোমাদেরকে জানানো হয়নি, আমি এখানে মানে আমার চিকিৎসা করতে এসেছি একটা জায়গায়। সেটা তোমরা সবাই জানো, জায়গাটা খুবই পরিচিত, সেটা হচ্ছে ভেলোর সিএমসি। তো ওটা কি প্রপার ভেলোর বলে না কি বলে জানি না ঠিক। আমরা মানে যেই স্টেশনটা নেমেছিলাম স্টেশনটার নাম ছিল কাঠমান্ডু। তো সেইখানে এসেছি সিএমসি হসপিটালে। তো ওখানে ডাক্তার দেখাবো বলে এসেছি। তো একটু সময় পেয়েছি বিকালে। তো বিকালবেলা দেখছি, দেখো মন্দিরটা দেখাচ্ছি, মানে এত সুন্দর মন্দিরটা, অপরূপ। এই যে তোমরা রথটা দেখতে পাচ্ছ, এটা পুরো মানে সোনার মতো দেখতে, মানে এত সুন্দর চকচক করছে। আর মন্দিরটা এত বড়, এত সুন্দর, মানে কি বলবো, চোখ যেন মানে জুড়িয়ে যাচ্ছিলো। এখনও তো মানে দেখো তোমরা যে কত বড়, কত উঁচু, কত মানে আমার খুব ভালো লাগছে মন্দিরটা দেখে। আর ডাক্তার দেখাতে এসে এরকম একটা বোনাস পয়েন্টে মন্দির দেখতে পাবো, মানে এটা মানে সত্যি আমার খুব কপাল ভালো। তো এখানে ভিতরে এখন ঢুকবো আমরা, এই যে ঢুকছি ভিতরে। আর জায়গাটা এত সুন্দর চারিদিকটা, মানে কি বলবো, জেনে মানে দেখে মনে হচ্ছে যে মানে মনটাই আলাদা হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা মানে শিব ঠাকুরের মন্দির। মানে আমার যতটা সম্ভব দেখলাম যে শিব ঠাকুরের মন্দিরই এটা মানে আছে। আর আদার্স মানে প্রচুর ঠাকুর আছে। খুবই সুন্দর মন্দিরটা। ভিতর থেকে মানে বাইরে থেকে দেখলাম, এবার ভিতরে ঢুকছি, দেখো কত সুন্দর। এই দেখো চারপাশটা এত সুন্দর, কত মানুষজন এসছে, এসে মানে শান্তি পাচ্ছে। আর প্রথমেই ঢুকতে না ঢুকতেই আমাদের গণপতি বাপ্পার দর্শন, তো এই যে প্রথমেই রাখা আছে। আর আমাদের ঠাকুরটা এত ভালো ছিল যে ওখানে মন্দির থেকে প্রসাদও পেয়েছিলাম আমরা, মানে সঙ্গে মানে পুজো হয়েছিল, তারপর প্রসাদ পেয়েছিলাম। এই দেখো এইটা যে দেখছো, এটা মানে শুনছি ওখানে যে সব লোক বলা কওয়া করছে ওটা নাকি সোনার, এই যে স্তম্ভটা। তো এই স্তম্ভটা, আর এখানে এই যে প্রদক্ষিণা করছিল, তো মানে আমি করেছি, করে নিয়েছি। তারপরে আমাদের সব লোক যারা ছিল তারা করছে, ব্যাক ভিডিও করছি। এই দেখো কত ঠাকুরের মূর্তি, এত সুন্দর সুন্দর, মানে এত ভালো লাগছে। আর পুরনো, অনেক দিনের পুরনো, আমি ঠিক জানি না অ্যাকচুয়ালি যে কত পুরনো মন্দির। আর ওখানের ভাষা তো আমি মানে বুঝতে পারছি না অত, সাউথ ইন্ডিয়ান ভাষা তো আমি কিছুই জানি না, আমি বাঙালি মানুষ, তো কে কী বলছে শুনি না, আমি মানে বুঝতে পারছি না। আর মন দিয়ে শুধু ঠাকুরগুলোকে দেখছিলাম। দেখো কত অজস্র ঠাকুর, আর এই সব ঠাকুরগুলো সব পিতলের, এত সুন্দর লাগছে মানে বলে বোঝানো যাবে না। এই দেখো এখানে একটা এই যে মূর্তি, এটা হচ্ছে মনে হচ্ছে মানে হ্যাঁ নটরাজের মূর্তি। এই দেখো এখানে একটা কুয়ো, তো এটার সব অনেক কিছু আছে, মানে হয়তো দিনের বেলা আসলে হয়তো মানে জানতে পারতাম ডিটেলে। এই যে এটা তোমাদেরকে বলছিলাম, এইটাও দেখো কি সুন্দর পুরো। আর এটা পুরো কি বলে সোনার তাল গাছ না কি বলে এরকম একটা কিছু। তো এরকম সব ওখানে লোক বলা কওয়া করছিল আর কি। তো আমি ঠিক মানে প্রপার বলতে পারবো না, কারণ ওরা যা ভাষায় বলছিল আমি সেই ভাষা বুঝতে পারিনি। তো এই যে দেখো, আর এখানে দেখো এটা এই ঠাকুরগুলোকেই মানে একটু আগে আমরা যখন গেছি তখনই রথে করে নিয়ে যেমন ঘোরানো হয় এসব হচ্ছিলো। এই দেখো কত সুন্দর ঠাকুরগুলো সাজানো গোছানো। আর এখানে মানে আমাদের ওখানে এক দেখেছি একভাবে ঠাকুর পুজো আর এখানে সম্পূর্ণ আলাদা। তো দেখো কত সুন্দর ঠাকুরগুলো। তো আমি মানে সত্যি বলতে আমি অত মানে বুঝে বলতে পারবো না যে এটা এইগুলো সব কী ঠাকুর। এই যে দেখো এখানে ভোগ পেয়েছিলাম আমরা, ভোগ লাইন দিয়ে ভোগ নিচ্ছিলাম। এই যে সাউথ ইন্ডিয়ান একটা ভোগ। আর এটাও খুব একটু মানে আমাদের যেমন মিষ্টি মিষ্টি পোলাও টোলাও হয় ভোগে, আর এটা ছিল মানে একটু টক টক ঝাল ঝাল যেমন হয় সাউথের খাবার সেরম ধরনের। তো খুবই ভালো ছিল খেতে। আর এই দেখো এই জিনিসগুলো দেখো, এই দেয়ালগুলো, এই মানে স্তম্ভগুলো, কাজগুলো এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর দেখে মানে।